হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম শাহপুর হাটে। শাহপুর হাটে কিন্তু অনেক কবুতর আছে, দেখেন এগুলা সব মানে খুবই কম দামে আপনারা এই কবুতরগুলো এই হাট থেকে আপনারা পেয়ে যাবেন। খুলনা শাহপুর কবুতরের হাট। এখানে কবুতরও পাওয়া যায়, মুরগিও পাওয়া যায়, হাঁসও পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় এই হাটে। দেখেন আপনারা ভিউয়ার্স, এই হাটে অনেক কম দামে পাওয়া যায় সবকিছু, মাত্র তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম জোড়া এই কবুতরগুলো। আপনারা যদি কেউ এই ধরনের কবুতর নিতে চান, দেশি গিরিবাজ এবং ফেন্সি আইটেম, এইগুলাই বেশি এই হাটে উঠে থাকে। চাইলে আপনারা শাহপুর হাটে এসে বা ফোন করে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। মোটামুটি একটু বড়ই হাট। দেখেন এখানে আর কি ঝুড়িতে করে কবুতরগুলো নিয়ে আসে সবাই। এই যে এখানে ফেন্সি কবুতর আছে। ভাই লক্ষা কত যাচ্ছেন জোড়া?
লক্ষায় পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া। আর লোটন
লোটন নেয়
এটা কি, এটা কি লোটন? না, ওটাও লক্ষা না। আর এই গিরিবাজ গুলো কত করে বেচতেছেন?
গিরিবাজার বিভিন্ন রেট আছে, পাঁচশো দুইশো।
বিভিন্ন রেট আছে, চারশো, পাঁচশো, দুইশো এরকম করে না? বিভিন্ন দামের কবুতর আছে ভিউয়ার্স। তো কিন্তু এখানে দেখেন কিছু কবুতর আর কি কেনা বেচা হচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এগুলো অনেক কম দামে বিক্রি হয় এখানে। সব গিরিবাজ কবুতর। ভাই এই গিরিবাজ গুলো কত করে বেচতিছো? এগুলো কত করে বেচতিছো?
বিভিন্ন
বিভিন্ন ধরনের। কেমন দাম ওই যে ওই জোড়ার সাদা কত জোড়া? ওই সাদা জোড়া কত? ওই তোমার দেখাই দেয়। দেখো এখানে কিছু দেখেন জালালি গোলা এবং সোয়াচন্দন এই ধরনের কবুতর গুলো আছে। এই যে জোড়া আছে নর এবং মাদি দুইটাই জোড়া কবুতর দেখেন। আর এই যে একটা বুনো কবুতর গোলা, এছাড়া আরো বুনো কবুতর আছে, দেশি গোলা বুনো কবুতর, এগুলো বিক্রি হয়। এগুলা কত করে বিক্রি করতেছেন? এখানে আছে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই এগুলা কত করে জোড়া?
ওগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দেশি বুনো সাতশো আছে, হাজার আছে
সাতশো আছে, হাজারও আছে, হাজারও আছে। এটা হচ্ছে বুনো কবুতর,
বুনো কবুতর। আর এই লক্ষা জোড়া কত ভাই?
লক্ষা জোড়া চাচ্ছে বারোশো,
বারোশো। আর সোয়া চন্দন?
সোয়া চন্দ্র বারোশো।
সোয়া চন্দনও বারোশো। আর এই জোড়া কি গিরিবাজ কবুতর? এই যে এই জোড়া
মদ্দা গেল কই উড়ে গেছে?
ভাই, এই জোড়া কত?
মদ্দা গেল কই?
এখানে এই দেখেন গিরিবাজ কবুতর আছে ভিউয়ার্স, আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারেন।
মদ্দা গেল কই?
কিন্তু এই হাটে দেখেন কিছু জালালি কবুতর এবং দেশি কবুতর যেগুলো থাকে সেইগুলো কিন্তু এখানে পাওয়া যায়। যে জালালি দেশি কবুতর সব কবুতর। কাকা জালালি জোড়া কত?
চারশো টাকা, সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো টাকা করে বিক্রি করতেছে। আর এমনি গোলা কবুতর গুলো দেশি গোলা সব একই না, চারশো টাকা সাড়ে চারশো টাকা করে এই দামে আপনারা এই হাটে কবুতর গুলো পেয়ে যাবেন।
এই জায়গায় দেখেন অনেক কবুতর আছে, সব গোলা গিরিবাজ সব ধরনের কবুতর। এই যে ওই জোড়াটা পাঁচশো টাকায় বিক্রি হলো, মাত্র পাঁচশো টাকায় আর কি এই কবুতর জোড়া বিক্রি হয়ে গেছে। দেখেন এই হাটে অনেক ধরনের কবুতর পাওয়া যায়, সব গোলা গিরিবাজ দেশি জাতের কবুতর আর কি। আর দেশি কবুতর কেউ নিতে চাইলে আপনারা এই হাটে এসে আর কি কবুতর নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। ঠিক আছে, এই হাটে ম্যাক্সিমাম লোকজন কিন্তু ঝুড়িতে করে কবুতর নিয়ে আসে দেখেন, আর এবং অনেক কম দামে পাওয়া যায়। গোলা গিরিবাজ এগুলা ধরনের কবুতর। কাকা এগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
চারশো সাড়ে চারশো পাঁচশো।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম দামের ভিতরে সব আছে। এগুলোকে ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এরকম দামে আপনারা চাইলে পোষার জন্য আর কি নিয়ে নিতে পারেন দেশি গোলা এবং গিরিবাজ কবুতর, জালালি কবুতরও আছে এর মধ্যে। ঠিক আছে, এখানে দেখেন খুবই একদম দেশি যেই হাঁস এবং মুরগি লোকজন খোঁজে সেগুলা কিন্তু এই হাটে পাওয়া যায়। ভাই এই হাঁস মুরগি কত করে কেজি বিক্রি করেন? মোরগ হচ্ছে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, দেশি মোরগ পাঁচশো টাকা কেজি, রাজহাঁস সিনেলাস পাঁচশো টাকা কেজি, পাতিয়াস চারশো টাকা কেজি।
আপনি কি এই হাটে সবসময় আসেন?
হ্যাঁ,
দেশি মোরগ কত বললেন?
দেশি মোরগ পাঁচশো টাকা কেজি।
কত কেজি পর্যন্ত পাওয়া যাবে আপনাদের?
আমার কাছে এক দেড় কেজি পর্যন্ত আছে।
আর মুরগির কি মেলাতে পাওয়া যায়?
আমার কাছে এখন নাই, সাইডে আছে। আমার number zero one seven five nine zero seven six eight six eight.
নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
এখানে দেখেন চীনা হাঁস আছে। ভাই চীনা হাঁস কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে বেচতেছেন কেজি। অনেক বড় বড় তো আছে তো। এগুলা কি ডিম পাড়তিছে? ডিমও পাড়তিছে। বিবাস যদি কারো প্রয়োজন হয় আপনারা এই চীনা হাঁস এবং দেশি দেশি মুরগি কত করে? পাঁচশো। পাঁচশো টাকা করে দেশি মুরগি, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আপনার খাওয়ার জন্য। আসলে অনেক জায়গায় তো আছে, অনেকেই নিয়ে আসছে, সবার তো ভিডিও এভাবে করা সম্ভব না, তাই যতদূর সম্ভব আপনাদেরকে হালকা করে দেখাই দিলাম। এই গৃহস্থ থেকেও অনেক আর কি নিয়ে আসে লোকজন দেশি হাঁস এবং মুরগি, এইগুলো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। দেশি হাঁস মুরগি সবগুলোই দেখেন এখানে আছে, মানে বাসা বাড়ি থেকে পোষা এগুলা। তো এই হাট থেকে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।